একটি লায়ন্সের সফরে যারা গতকালকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে চলে গিয়েছেন, তার জন্য আজকে এখানে আসতে পারেন নাই, আমরা এসেছি। আর আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ আমার সম্মানিত বোর্ড মেম্বার মহোদয়গণের কাছে, আপনারা নিশ্চয়ই জানেন আগামী 5ই জুন আমি একটি উপজেলা কানাইঘাট উপজেলা পরিষদের নির্বাচনের প্রার্থী হয়েছি। আমার সেই নির্বাচন থাকার কারণে আমি মাননীয় চেয়ারম্যান মহোদয় সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি সময় দিতে পারি নাই, আপনারা দোয়া করবেন। তারপরেও এইখান থেকে প্রায় 70 কিলোমিটার দূরে আমার সেই উপজেলা এবং সীমান্তবর্তী অঞ্চল, সেখান থেকে রাত্রের মধ্যে ঘুমে ঘুমে এখানে এসেছি আপনাদেরকে বরণ করতে। আমি কৃতার্থ হয়েছি। আমার মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং ওনার সহোদর বড় ভাই, যাকে শ্রদ্ধা করি, এবং আমাদের বোর্ড মেম্বার ভাইস চেয়ারম্যান মহোদয় এবং বোর্ড মেম্বার মহোদয়গণ এই পূর্ণভূমি সিলেটে যে এসেছেন, আমরা আপনাদের ঋণ কোনোদিন শোধ করার মতো নয়। তারপরেও আপনাদের জন্য আমরা আমাদের আত্মার আত্মীয় হিসাবে, আমাদের রক্তের বন্ধন হিসাবে আমরা আপনাদের পাশে রয়েছি।
আল্লাহর কুদরতে উনি নদী পার হয়ে রাজা গৌর গোবিন্দ পালিয়ে গিয়েছিল। তারপরে এই দেশের মানুষ, এই দেশের মুসলমান করার জন্য যিনি সচেষ্ট ছিলেন, আমি সব সময় স্মরণ করি রহমতুল্লাহ আলাইকে, যিনি এই দেশকে পুণ্যভূমি বানিয়ে গেছেন। আমি প্রথমেই স্মরণ করি সর্বযুগের সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম ছাড়া, যার অধিকার ছাড়া, যার নেতৃত্ব ছাড়া এই দেশের মানুষ অধিকার ক্ষুণ্ণ ছিল। এই দেশ শাসন করেছে 750 বছর মুঘল, 200 বছর ইংরেজরা, পাকিস্তানিরা 24 বছর অত্যাচার করেছে। বঙ্গবন্ধু স্বাধীনতা দিয়েছেন। আমাদের কর্তব্য এই স্বাধীনতাকে রক্ষা করা। আমি শ্রদ্ধা করে এখন আমাদের যারা সঙ্গে আছেন ভাইস চেয়ারম্যান মহোদয় আমাদের, এবং অনেক ভোটে নির্বাচিত, এবং এই দেশ গণতন্ত্রের দেশ, এই রেড ক্রিসেন্ট গণতন্ত্রের মাধ্যমে ভোট এসেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আমার সফর সঙ্গী হওয়ার জন্য। আমি প্রথমে এখানকার যুব রেড ক্রিসেন্টের এই যুব সম্প্রদায়কে ধন্যবাদ জানাই। 7 লক্ষ ভলেন্টিয়ার আমাদের রেড ক্রিসেন্টের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের স্পন্দন। আজকে যে প্রত্যেকটা এলাকায় ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি হোক, ভূমিকম্প হোক, আমাদের এই তরুণরা এগিয়ে যায়। আজকে আমরা দেখেছি ইরানের ভয়াবহ দুর্ঘটনায় রাষ্ট্রপতি নিহত হয়েছে, সেইখানে লাল পোশাক পরিহিত এই রেড ক্রিসেন্ট রেড সদস্যরা সেইখানে উদ্ধার করেছে। সেখানে কোনো ফায়ার ব্রিগেড কর্মী ছিল না, সেখানে পুলিশ ছিল না, সেখানে সিপা পালদার ছিল না, আমাদের রেড ক্রিসেন্ট সোসাইটি সেইখানে ছিল। আমি বাহবা জানাই তাদেরকে, কৃতজ্ঞতা স্মরণ করি। আমি আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে আমাদেরকে সুন্দরভাবে বরণ করার জন্য, এবং বিশেষ করে মুস্তাক সাহেব এবং ওনার সঙ্গীরা যারা রেড ক্রিসেন্ট সোসাইটির এখানকার কর্মকর্তা আছেন, সবাইকে আমি শ্রদ্ধা করে আমার কৃতজ্ঞতা জানাই। আমরা এখান থেকে যাত্রা শুরু করব এই পুণ্যভূমিতে, এবং দোয়া করে আমাদের মুস্তাক ভাইয়ের জন্য উনি বিপুল ভোটে জয়লাভ করেন, এই দোয়া করে।
বিজড়িত এই সিলেটের আমাদের সিলেট রেড ক্রিসেন্ট ইউনিট যাদের আন্ডারে বাংলাদেশ রেড ক্রিসেন্ট চেয়ারম্যান মহোদয় এবং বোর্ড মেম্বারদের আগমনে আমরা স্বাগতম জানাচ্ছি। আমরা বিশ্বাস করি যে একজন দক্ষ, একজন সৎ ব্যক্তিত্বের মাধ্যমে আমরা পরিচালিত হব এবং ওনার দিক নির্দেশনায় এবং বোর্ডে যারা নবনির্বাচিত হয়েছেন, আমরা সিলেট রেড ক্রিসেন্ট ইউনিটের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, ধন্যবাদ।